তাহলে দাম চলছে কয়টা?
এই দুইটা।
দুটো। কত ধরে রাখছেন শেষমেশ?
ভাই আমি 95।
আর ভাই কত দিছে?
ভাই ধরাধরি করে লাস্টে 93 দিল।
93। দেন দেন, আর কথা বলিয়েন না, দেন আমি বলতেছি, দেন দেন, বিসমিল্লাহ করে দেন, দেন না আর না, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে শেষমেশ।
আরেকটা হাজার টাকা দেন।
অবশেষে 93 হলো।
ভাইয়ের 10টা হয়ে গেল মুন্সিগঞ্জ।
93 মানে 1,93,000 দুটো।
1,93,000 দুইটা।
আচ্ছা, এই যে এইটা দেখে নিই আমরা, এটা একটা আর এটা একটা, 1,93,000।
দেখান একটু
তাহলে কয়টা হলো টোটাল ভাইজান?
10টা।
টোটাল 10টা। আচ্ছা, আর এটা কত হলো কাউসার ভাই?
1,07,000 না?
7,000।
1,07,000। 1,07,000। আচ্ছা, আমরা সবগুলো একটু দেখতে চাই, আপত্তি নাই তো ভাই দামগুলো জানতে নাকি?
1,08,000।
না না না, সমস্যা নাই, আমার তো আর বিক্রি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,08,000।
করব না আমি।
এটা এটা 1,08,000।
1,08,000।
আর এটা
28,
এটা 27।
এটা 8 27, 127।
27,
হ্যাঁ, এই যে বাচ্চা একদম এক ক্লাস বাচ্চা এগুলো।
হ্যাঁ, 93,500,
93,500,
500,
1,07,500।
1,07,500।
7,500,
আর এটা
এটা
7,000।
7,000।
হ্যাঁ 7,000,
আচ্ছা, এটা এটা কত হয়েছে?
এই যে এটা গর্জিয়াস গরু। হ্যাঁ,
এটা কত হয়েছে?
28,000।
এটা হচ্ছে 28,000।
28।
জি,
এটা হলো 96,500।
আর একটা রেস করতেছে 96,500। তাহলে টোটাল হলো 10টা।
10টা।
কোথায় যাবে ভাইয়া এগুলো?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি। আচ্ছা, সব মিলিয়ে কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, খামারে, নিজের খামার।
আলহামদুলিল্লাহ। খামারে রাখবেন? যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
হ্যাঁ, কেন
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। তো কাউসার ভাই, আপনারা একসাথে পরামর্শ করে কিনলেন, সব ঠিকঠাক আছে?
জি হ্যাঁ, কাঁচা অনেক সহযোগিতা করছে কেনার জন্য।
সহযোগিতা করছে। ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইল। কাউসার ভাই, বাজার কেমন আজকে লক্ষ্য করলেন?
বাজার তো বর্তমানে আজকে কমে আছে।
কমে আছে।
গরুওয়ালা তো সবাই করে লস আছে, এখন উপরওয়ালা ভালো যাবে।
হ্যাঁ, বাকিটা উপরওয়ালা ভালো জানে।
উপরওয়ালা বলতে পারবে, আমি বলতে পারবো না, সবাই বলতে পারবে লস কিরা খাবে উমুক তমুক, কিন্তু উপরটা উপরওয়ালা বলতে পারবে।
সবাই বলতেছে লস, বাকিটা আপনি কি মনে করেন আজকের বাজারটা, যেহেতু আপনি তো ব্যবসা করেন?
আছে মোটামুটি 2-3 হাজার টাকা আজকে কম আছে।
কমে আছে, কেনাকাটার সাথেই আছেন।
আছে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তোমরা ধরা পড়বে না জন্য দেখান না, সমস্যা নাই ভাই, মাল থেকে মাল দাম করবে।
দর্শক আসসালামু আলাইকুম,
আর
আমবাড়ি হাটে রয়েছি সোমবার 21 জুলাই 2025। আমরা দেখছি সামনে একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, ষাঁড় গরু, গরুটা কিন্তু দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
তো মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি বাড়িপাড়া গ্রাম।
মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ, 6টা হয়েছে আর 4টা
কটা হলো এখন পর্যন্ত? আর হবে কয়টা? আর 4টা হলে মোটামুটি টার্গেট ফিল আপ।
Target club. হ্যাঁ,
যে কয়টা কিনেছেন কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেনার মধ্যে আছে, সবই খামারে থাকবে?
জি হ্যাঁ, সবই খামার।
আচ্ছা, কাউসার ভাই ছিল, একসাথে কিনতেছেন পরামর্শ।
এই কাঁচার ভাই কিনে দিচ্ছে।
আচ্ছা কাউসার ভাই, কত বলা হলো দাম?
হ্যাঁ ভাই,
আমরা দেখলাম যে দাম চলছে অনেকক্ষণ ধরে, কত বললেন?
95
95। আর কি আসে না ভাইয়া, হয় না?
95 আর 10 এগুলো ওর দেয় ভাই, দেবে ছোট ওইটা দেবে 95, ওইটা হলে দেওয়া যাবে
ছোট গরুটা দিবে, ছোট গরুটা, ওটা তো পছন্দ হয় নাই।
না, ওইটাও জাত গরু, ওইটাও জাত গরু আছে।
ওটা যাতে গরু। তাহলে কত চাইছেন?
কত কম বলে হবে? 25 চাইছিলাম ভাই, 20 করে দেন ভাই যান।
25। 20 করে দেন
এটা পাড়ার জন্য গরু উপযুক্ত গরু ভাই, বুঝছেন? সামনে কোরবানির জন্য উপযুক্ত গরু আছে।
পালার জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 20,000 আর 95,000।
ওইদিকে আরো ভালো আছে ভাই, ওইদিকে বড় দুটো আছে, আর বড় দেখেন দুটো ভালো আছে। দেখলে যে নিবে লাগবে এমন কোনো কথা নাই ভাই, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। 10টা দেখে একটা পছন্দ হবে।
হ্যাঁ একটা বন্ধ করবে। হ্যাঁ না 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 ভাই, না না, দেখলে যে নিবে লাগবে,
এটা আমার ছোট ভাই,
ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই নিবে লাগবে এমন কোনো কথা আছে? ভাই ভাই মিলে আছে খুব।
না মিল আছে। কেমন মনে হচ্ছে বাজার? ঠিক আছে, কেনার মধ্যে আছে?
কোনো গ্যামজাম নাই, কোনো দালাল মালাল নাই, নীরব ভাবে শান্তভাবে গরু কিনতে পারতেছে।
হ্যাঁ, শান্তভাবে কিনছেন, একেবারে ফ্রি মাইন্ডে।
হ্যাঁ, ফ্রি মাইন্ডে,
আর আপনারই দেখে আসছি আমরা এই বাজারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিওর সাথে।
আপনার ভিডিও দেখে আমি আপনার সাথে যোগাযোগ করছি, তারপরে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওর সাথে মিল আছে তো।
কোনো বাটপার নাই, কোনো নাই, ভাই ভালোভাবে বেড়াইতেছে নিচে।
আচ্ছা, আর ওটাও দাম দিলেন কাউসার ভাই, আসেন তো দেখি আমরা।
ভালো মানের গরু ভাই,
এটাও বলা হয়েছে।
এটা কত পড়বে? এটা দাঁত ফাটছে ভাই, এটা দাঁত ভাঙছে, এটা এটা চার দাঁত।
এটা 4 দাঁত।
হ্যাঁ ভাই, যেটা আছে মুখে সেটা বলতে হবে আমার।
হ্যাঁ হ্যাঁ,
পরে কবে এক মতন হবে আর মতন ব্যাপারই নয় আমরা ভাই। হ্যাঁ বাচ্চার লতা মাতা দেখেন ভাই। হ্যাঁ এটা দিনাজপুরে বলে দাঁত ভাঙছে, কিচ্ছু বলবো না, কিছু বলবো না।
কিছু বলবে না, শান্ত শান্ত।
বয়স হয়ে যাচ্ছে আর। হ্যাঁ খুবই শান্ত, কিচ্ছু বলবো না।
শিকারি গরু নাকি ভাই?
ঠিক আছে, কিচ্ছু করবো না।
শিকারি?
ছোট ছোট পেট চলতে পারা যাবে। আর একটা দাঁত ভাঙিছে কেবল,
হ্যাঁ
দেখেন ভালো করে দেখেন,
দেখেন একটা দাঁত ভাঙিছে।
দেখছেন, দেখা দেখি চলছে।
ঠিক আছে,
ঠিক আছে,
হয় হয়
হ্যাঁ 4টা 6টা হইতে হইতে গরু সেই আপনার দেয় উঠবে ভাই। সামনে কোরবানির জন্য বেটার গরু হবে। নাভি পারছে
এটা 75,000 কইছেন তো ভাই।
175 ভাই।
175 বলা হলো, 130।
সাহেব ভাই তো যা ভাই ওরা তো ভিডিও দিয়ে ভাই বেচায়।
ভাই সাহেব ভাই একটু বেশি কেনে, আমরা একটু কম কিনি।
হ্যাঁ
এগুলো করি আমার ভালো লাগলে কিনি দুই একটা, না না গেলে নাই। সাহেব ভাই কেনে বেশি, তো সাহেব ভাই বেশি কেনে।
75, 175 আর 130। কেমন কি, কত কত হলে নেওয়া যায় ভাই?
দেখি কাউসার ভাই কত বলছেন? 130, 1,30,000 বলছেন।
1,30,000 বলছে। ভাইয়া কি অবস্থা, কত হলে দেওয়া যায়?
65 হলে কাম করা যাবে ভাই, 65।
65 হলে। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স এখন।
অনেক ডিফারেন্স ভাই, ওজন আছে না গরুটা, সামনে আস্তে আস্তে 3.5 ওভার করে দেবে গরু, 3.5 লাখ ওভার করে দেবে এই গরু।
হ্যাঁ, 3.5 মণ ওভার হবে।
আল্লাহ দিলে, আল্লাহ দিলে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরু আল্লাহ দিল।
খিলে যাবে 1 লাখ খিলাবেন, 1 লাখ খাইলো গরু সমস্যা।
এই আস্তে আস্তে,
1.5 লাখে গরু রেখে মাথা আর ভুলমুল নাই।
এটার দাম কম আছে ভাই, এটা 25 দেন
এটা 25,
হ্যাঁ হ্যাঁ 25,000 এটা।
এটা 1,25,000। এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 18 হলে ছাড়ি দেবো ভাই।
18 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ ছাড়ি দেবো ভাই।
1,25,000 চাওয়া।
খালি গরু হবে না, গরু লতা দেখেন, গরু লতা।
হুম,
আইসেন তাহলে
তাহলে ভাই এটা লাস্ট কত দেওয়া যাবে?
চা দাম ভাই 25, 18 হলে ছাড়ে দেবো।
18, এটাই শেষ।
কম আছে, মানে 5 টাকা তো কম হইতে।
আর 2-1 হাজার কম বেশি হবে।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা
বাচ্চা ভালো না?
একটা দিছি, আল্লাহ দিলে নিয়ে যাও বাচ্চা।
একটা দিচ্ছেন আর দিচ্ছেন না কেন?
কর্তা নাহলে কেমনে দেবো, কিনা তো আমারও।
কেনা তো আপনারও পড়তা হয় না। কি গরু ভাই? সহি গরু?
ওই গরু কোনো গরু দোষ নাই,
কোনো গরু কোনো খুদ নাই। কয়টা? চারটা। দেখা দেখি চলছে। কয়টা দেখা দেখি চলছে? কয়টা?
এই 4-5টা ভাই লোট দেখতেছে, লোট।
লট।
একটা করে নাভিগুলো দেখো,
এটা দাঁতে গেছে না?
এইটা ওই ভাইয়ের, ওই চাচা, আমার এই চারটা গরু।
ভাই দাঁত হইছে? দাঁত হইছে? আগর। কত চাইছে ভাই? কত চাইছেন? 125। 1,25,000 দাম চা হয়েছে। এই, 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 এই। বেয়াদবি করিস না।
মোশানটা দেয় আর ইয়াটা দেয়, গেট আপটা দেয় না, মানে প্রিন্ট দেয় না।
গেটআপটা সুন্দর না? কত কাউসার ভাই, কত বলা হলো? পুরাপুরি 100।
দাম চলছে দেখছি আমরা।
আরে মশা কামড়ে দাগ নাই মশার। খালি গরু হইলে হবে না।
বলেন কত করে দিবেন বলেন।
ভাই দাম করবে আগে পছন্দ কর।
আপনি বলেন কত করে দিবেন।
ধরুন আবিগুলো দেখেন, যা যেটা মন চায় সেটা নাও।